আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পরিচ্ছন্ন থাকলে সোশ্যাল মিডিয়া পরিচ্ছন্ন থাকবে দেশ, তৈরি হবে সুন্দর মন মানসিকতা, পরিচ্ছন্ন পরিবেশ। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। বর্তমানে বিনোদনের পাশাপাশি সোশ্যাল মিডিয়াগুলো আমাদের প্রয়োজন হয়ে দাঁড়াইছে। আপনি আমি চাইলেও এই সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকা সম্ভব না। বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই কম বেশ এই সোশ্যাল মিডিয়ার প্রতি ধাবিত। কিন্তু আফসোসের বিষয় হলো, বর্তমানে এই সোশ্যাল মিডিয়ায় যে পরিমাণ অশ্লীলতা, নোংরামি, বেহায়াপনা আর ফেক নিউজের প্রচার প্রচারণা চলছে, আসলে এই বিষয়টা খুবই দুঃখজনক। এখন আমি মনে করি আপনি আমি চাইলেই এই সোশ্যাল মিডিয়াটাকে আমরা পরিচ্ছন্ন রাখতে পারি। আপনি আমি চাইলেই এই সোশ্যাল মিডিয়াটাকে আমরা অশ্লীলতা মুক্ত রাখতে পারি। আপনি আমি চাইলেই এই সোশ্যাল মিডিয়াটাকে আমরা ফেক নিউজ মুক্ত রাখতে পারি। এখন এই সোশ্যাল মিডিয়াটাকে কিভাবে পরিচ্ছন্ন রাখবো? আমার একলার দ্বারা কি সম্ভব এই সোশ্যাল মিডিয়াটাকে পরিচ্ছন্ন রাখা? অনেকের মাথায় এই ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। অনেকে চেষ্টাও করতেছে এই সোশ্যাল মিডিয়াটাকে পরিচ্ছন্ন রাখতে, কিন্তু তারা পারতেছে না। বারবার চেষ্টা করার পরেও তারা ব্যর্থ হয়ে যাচ্ছে। বরঞ্চ তারা এই সোশ্যাল মিডিয়াটাকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতে গিয়া দিন দিন তারা আরো পিছনে পড়ে যাচ্ছে। এখন আপনারা অনেকে আমারে প্রশ্ন করতে পারেন, সেটা আবার কিভাবে সম্ভব, কিভাবে তারা পিছনে পড়ে যাচ্ছে? দেখুন, সময়ের সাথে সাথে তাল মিলিয়ে তারা চলতে পারে না বলে তারা পিছনে পড়ে যাচ্ছে। তারা ট্রেন্ডকে ফলো করে না বিধায় তারা পিছনে পড়ে যাচ্ছে। তার বাস্তব উদাহরণ হলো, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় চলছে অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি আর ফেক নিউজের ট্রেন্ড। বিশেষ করে টিকটকের কথা আর কি বলবো, সেটা তো এখন নীল জগতের একটা অঙ্গ সংগঠন হয়ে গেছে ফেসবুকের পাশাপাশি। একটা সময় আমিও টিকটকে ভিডিও বানাইতাম। এই টিকটক অ্যাপসটা আমার খুব পছন্দের একটা অ্যাপস ছিল। তবে আমার ভিডিও বানানোর চিন্তা ভাবনাটা ছিল সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ অন্যরকম। আমার চিন্তা ভাবনা ছিল যারা এই সমস্ত অ্যাপসগুলাকে নোংরামি আর অশ্লীলতায় পরিণত করার চেষ্টা করতেছে তাদের কাছে আমার এই সমস্ত মেসেজগুলো পৌঁছানো। কিন্তু বর্তমানে এই সমস্ত প্ল্যাটফর্মে ঢোকার কোনো পরিবেশ নেই, তাই টিকটকে ঢোকা একেবারে বন্ধই করে দিছি। আর ফেসবুকটাকে বাদ দিতে চাইলেও বাদ দিতে পারি না বা বাদ দিতে পারবো না, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে আমাদের অন্যতম প্রয়োজনীয় সামাজিক যোগাযোগ মাধ্যম হলো এই ফেসবুক। আমাদের বিভিন্ন কাজে বিভিন্ন প্রয়োজনে এই ফেসবুককে ব্যবহার করতে হয়, এই ফেসবুকে আমাদের ঢুকতে হয়। এখন আসুন কিভাবে তারা সোশ্যাল মিডিয়াটাকে পরিচ্ছন্ন রাখতে গিয়ে তারা দিন দিন পিছিয়ে পড়ছে সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি। বর্তমানে ট্রেন্ডকে ফলো না করলে তাদের পোস্টে তেমন একটা লাইক করে না, তাদের ভিডিওতে তেমন একটা ভিউ হয় না।
কিন্তু তবুও তারা ট্রেন্ডকে ফলো করতে গিয়ে নিজেদেরকে অশ্লীলতার সাথে জড়াইতে চায় না, নিজেদেরকে নোংরামের সাথে জড়াইতে চায় না। তারা কখনো ফেক নিউজ প্রচার করার চেষ্টা করে না, কারণ ট্রেন্ডকে ফলো করতে গেলে তাদের বিবেকবোধ তাদেরকে বাধা দেয়, তাদের মনুষ্যত্ববোধ তাদেরকে প্রশ্নবিদ্ধ করে, তাদের পরবর্তী প্রজন্মের কথা তাদের মনে পড়ে যায়, তাদের মৃত্যুর পরবর্তী জীবনের কথা মনে পড়ে যায়, তাদের মৃত্যুর পরবর্তী জীবনের ভয় আছে। তাই তারা স্রোতের সাথে সাথে তাল মিলিয়ে সোশ্যাল মিডিয়ার সময় উপযোগী এই নোংরা ট্রেন্ডকে ফলো করতে পারে না। তাদের মন মানসিকতার ভিতরে আর যারা এই অশ্লীল ভিডিও, নোংরা ভিডিও, ফেক নিউজ এই সোশ্যাল মিডিয়া শেয়ার করে, তাদের মন মানসিকতার ভিতরে আকাশ তফাৎ ব্যবধান। এবার বুঝতে পারছেন কেন তারা দিন দিন পিছিয়ে পড়ছে, কেন তারা দিন দিন পিছিয়ে পড়তেছে। এই পৃথিবীর প্যাটার্নটা এমন একটা প্যাটার্ন যেখানে সবসময় মানুষ অনৈতিকতাকে সাপোর্ট বেশি করে, নৈতিকতাকে সাপোর্ট কম করে। আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ এই অশ্লীলতার যুগে এসেও তারা নিজেদেরকে অশ্লীলতার সাথে যুক্ত না করে নিজেরা পিছিয়ে পড়ছে, তবুও সোশ্যাল মিডিয়াটাকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা অব্যাহত রাখছে এই জন্য। এখন আসেন কিভাবে আমরা এই সোশ্যাল মিডিয়াটাকে পরিচ্ছন্ন রাখতে পারি সেই বিষয়ে। দেখুন, আপনি যদি আপনার জায়গা থেকে কন্টেন্ট তৈরি করার আগেই এই সমস্ত বিষয়গুলোকে বর্জন করেন, এই সমস্ত বিষয়গুলো চিন্তা করে কন্টেন্ট তৈরি করেন, আমি যদি আমার কন্টেন্ট তৈরি করার আগেই মন থেকে এই নোংরা মাইন্ডসেটআপকে পরিবর্তন করি, অশ্লীলতাকে বর্জন করি, শর্ট পোশাককে বর্জন করি এবং ফেক নিউজ প্রচার করা থেকে বিরত থাকি, তাহলেই তো এই সোশ্যাল মিডিয়াটা পরিচ্ছন্ন থাকে, তাহলেই তো আমরা এই সোশ্যাল মিডিয়াটাকে পরিচ্ছন্ন রাখতে পারি। নাকি আমি ভুল কিছু বললাম, অযৌক্তিক কিছু বললাম? আচ্ছা, এই সমস্ত বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে আমাদেরকে এক্সট্রা কোনো পরিশ্রম করতে হবে? ভিডিও শেষ মুহূর্তে এসে আপনাদের সবার কাছে আমার একটা প্রশ্ন, আচ্ছা, এই সোশ্যাল মিডিয়ার কি নিজস্ব কোনো উৎপাদন ক্ষমতা আছে? এই সোশ্যাল মিডিয়ার কি নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি ক্ষমতা আছে? অবশ্যই নাই। তার মানে আমরাই এই সোশ্যাল মিডিয়াটাকে খারাপ বানাচ্ছি, আমরাই এই সোশ্যাল মিডিয়াটাকে অশ্লীলতার একটা আড্ডাখানায় পরিণত করছি দিন দিন। এখন আমি যদি আমার জায়গা থেকে সচেতন হই, আপনি যদি আপনার জায়গা থেকে সচেতন হন, তাহলে সুন্দর মনোরম একটা পরিবেশ তৈরি করা সম্ভব এই সোশ্যাল মিডিয়ায়। আপনি একা চেষ্টা করে কখনোই সোশ্যাল মিডিয়াকে পরিবর্তন করা সম্ভব না, আমিও একলা চেষ্টা করে কখনোই এই সোশ্যাল মিডিয়াকে পরিবর্তন করা সম্ভব না। তবে আমরা সবাই যদি একসাথে চেষ্টা করি তাহলেই সম্ভব ইনশাআল্লাহ। তাই সর্বশেষ বলবো, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করার স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটা বড় হয়ে যাইব, এজন্য সবগুলো বিষয় একটা ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো কারা এই সোশ্যাল মিডিয়াটাকে অশ্লীলতার আড্ডাখানা বানানোর চেষ্টা করতেছে, কারা এই সোশ্যাল মিডিয়ায় নোংরামি ছড়াচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত যদি আমার কথাবার্তায় কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা ক্রিয়েটর আছেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবো, আপনারা ভিডিও তৈরি করার আগেই এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে ভিডিও তৈরি করবেন।
আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো ভিডিওতে। দোয়া করি আল্লাহ তাআলা সে পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।